আজকে মানুষের জানকে কোনো মূল্যায়ন করছে না, আজকে যা মনে করে তা করছে। এটা আমরা বসে বসে দেখব, এটা হতে পারে না, এটা পরিবর্তন আমাদের কি করতে হবে। সেই দিক থেকেই আমি পরিষ্কারভাবে বলেছি, আছেন যারা আমরা দেশ প্রেমিক রয়েছি, আমরা আজকে একাত্রিত হই আর ক্ষমতার প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করে চিরতরে বাংলার জমিনকে। সেই হিসাবে আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা জানেন যে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি রয়েছে, এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয়, খুনি তৈরি হয়, টাকা পাচারকারী তৈরি হয়। এই মসনদকে আমাদের ভাঙতে হবে। এর জন্য পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই বাতিল শক্তিগুলো, চাঁদাবাজগুলো, তারা এককভাবে দেশ পরিচালনার শক্তি অর্জন করতে পারবে না। এর জন্য ওরা পাগল হয়ে গেছে যেন পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়। এই জন্য আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরাও যারা দেশ প্রেমিক রয়েছি, এই দেশকে সুন্দর করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলার জমিনে হবে। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, কালকে যে মর্মান্তিক ঘটনা দেখার মতো না, কোনো মানুষ দেখতে পারে না, সহ্য করা যায় না। আমি একটু দেখার পরে আমি আর সহ্য করতে পারছি না। সেই হিসাবে আমি পরিষ্কারভাবে বলছি, যারা নাকি এই ধরনের আচরণগুলো করছে তাদের ব্যাপারে আমাদের সামনে আজকে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে। এদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতার মসনদে দেখতে চায় না। সেই হিসেবে আমার সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট চরিত্র, টাকা পাচারকারীদেরকে এবং ক্ষমতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমি থেকে উৎখাত করে দেশ প্রেমিক এবং ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমিনের মধ্যে পরিচালনার দায়িত্ব ন্যস্ত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নেও, সহযোগিতা চেয়ে এবং ইসলামী যুব আন্দোলন সহ এবং ইসলামপন্থী আমরা যারা রয়েছি, আমরা যেন একটা বাক্সে একাকার হয়ে আমরা যেন দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।
সমাবেশে আগত সকল মুজাহিদ ভাইদেরকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা যার যার মোবাইল চেক রাখবো, মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, গুরুত্বপূর্ণ মালামাল চেক রাখবো। বাদ মাগরিব থেকে এই মঞ্চেই আরো একটি।